আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আলোচনা করব সংযুক্ত আরব আমিরাতের ভিসা নিয়ে। তো থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন যে কোন বিষয়টা বলতে চাচ্ছি। যে আমি বলেছি আজকে প্রুফ সহ দেখাবো যে সংযুক্ত আরব আমিরাতের ভিসা চালু হয়েছে। সো যদি আপনারা প্রুফ সহ দেখতে চান, আমার ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমি আপনাদেরকে বেশ কিছু ভিসার কপি দিয়ে দিব যা দুই হাজার পঁচিশ সালে ইস্যু হয়েছে। সো এখন বলবো যে কিভাবে ভিসাটা পাওয়া সম্ভব সংযুক্ত আরব আমিরাতের। আমরা অনেকে চাচ্ছি যে দুবাই যাব, এক একজনের এক একটা পছন্দের কান্ট্রি থাকতে পারে, ঠিক আছে? যেমন যাই হোক, এক একজনের এক একটা পছন্দের কান্ট্রি থাকতে পারে। অনেকে আছে যে আমাকে বলছে যে ভাই দুবাই যাবো। আমি বলছি যে দুবাই কেন যাবেন, আপনি তো সৌদি, কাতার, অন্যান্য দেশেও দুবাই যে টাকা আর্ন করতে পারবেন সে টাকা পাবেন। বলছে যে না ভাই, এটা দুবাই আমার একটা পছন্দের কান্ট্রি। তো যাই হোক, সকলের একটা নির্দিষ্ট পছন্দের কান্ট্রি থাকে। তো এজন্য বললাম যে যারা দুবাই যেতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিওটির শেষে আমি একটি টিপস আপনাদেরকে দিয়ে দিব যে কিভাবে আপনারা দুই থেকে আড়াই লক্ষ বা সর্বোচ্চ তিন লক্ষ টাকার মধ্যে দুবাইয়ের ভালো ভিসা পাবেন, এবং কি আগে ভিসা দিবে তারপরে আপনারা তাদেরকে পেমেন্ট করবেন, এমন কিছু এজেন্সি, ঠিক আছে? সেটাও আমার হোয়াটসঅ্যাপে নক দিলে আমি এমন কিছু এজেন্সি বিষয় আপনাদেরকে সাজেশন করব। তবে হ্যাঁ, আপনারা অবশ্যই নিজেরাও যাচাই করবেন, তাদের আর এল দেখবেন, চেক দিবেন যে তার তারা সরকারি রেকর্ডিং এজেন্সি কিনা, তাদের ভ্যালু কতটুকু। শুধু একজন লিঙ্ক দিয়ে দিচ্ছে আর আপনারা হুট করে গিয়ে টাকা জমা দিয়ে দিচ্ছেন, এমনটাও কখনো করবেন না। তো মূলত বোঝাতে চাচ্ছি যে তো এই বিষয়টা নিয়ে আমি লাস্টে আলোচনা করব। তো এখন যারা সংযুক্ত আরব আমিরাতে যেতে চাচ্ছেন, তো আমি এখন বলবো যে কোন কোন ক্যাটাগরির লোক যেতে পারবেন। নাম্বার ওয়ান, আপনাদের শিক্ষা শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট প্রয়োজন, সর্বনিম্ন ইন্টার পাস। সর্বনিম্ন ইন্টার পাস যাদের শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট রয়েছে। আর নাম্বার টু হচ্ছে স্কিল, কাজের দক্ষতা, যেমন প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, ড্রাইভার, যাদের কাজের দক্ষতা আছে, প্লাস মোটামুটি ইংরেজিতে দক্ষ, লেখা এবং রাইটিং এবং স্পোকিং ইংলিশ যারা মোটামুটি দক্ষ তাদের জন্য। তো এই তিন, নাম্বার ওয়ান ইন্টার পাস হতে হবে, নাম্বার টু স্কিল থাকতে হবে। তো এই এই তো স্কিল কোন কোন ধরনের, plumber, electrician, computer operator, driver. তো আরেকটা সেক্টর আছে আপনার সিকিউরিটি। তো সিকিউরিটি গার্ডে আপনার নির্দিষ্ট পরিমাণ উচ্চতা প্রয়োজন। সিকিউরিটি গার্ডের নিচ্ছে যারা পাঁচ ফিট সাতের উপরে আছে, ইংরেজিতে দক্ষ অথবা আরবিতে দক্ষ, লেখা এবং পড়া, এদেরকে নেওয়া হচ্ছে আপনার সিকিউরিটিতে। আর দ্বিতীয়টা হচ্ছে যে হাউসকিপার, হাউসকিপিং, যেমন অ্যাপার্টমেন্টগুলোতে দেখাশোনা বা দায়িত্ব, এদেরকেও আপনার ইন্টার পাস এর নিচে নেবে না, ইন্টার পাস হতেই হবে। তো আমার জানা মতে একশো পার্সেন্ট এই স্কিল এবং এই ক্যাটাগরির ভিসাগুলো হচ্ছে। হ্যাঁ, এখন আমি বলবো যে মূল বিষয় যে কিভাবে আপনারা যাবেন, কিভাবে যাবেন এ বিষয়ে আমি আপনাদেরকে সাজেশন করবো যে যারা যাদের সরকারি আরএল আছে, সরকারি রেকর্ডিং লাইসেন্স আছে, সেই এজেন্সিগুলো থেকে আপনারা ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে আপনাদের বইগুলো জমা দিতে পারেন। তো আপনারা যদি এমন কিছু এজেন্সি চান, সেটা আপনারা অনলাইনেও আপনাদের ওয়েবসাইটেও বাংলাদেশের যে রেকর্ডিং এজেন্সিগুলো এদের ইয়া পেয়ে যাবেন, অ্যাড্রেসগুলো পেয়ে যাবেন। তবে হ্যাঁ, তারপরেও যাচাই করে নেবেন আপনারা, তাদের আরএল চেক দেবেন অনলাইনে যে তারা কি সরকারি লাইসেন্সভুক্ত কিনা। আর দ্বিতীয়ত হচ্ছে যে আগে পেমেন্ট করবেন না, আগে আপনার ইন্টারভিউ দিবেন, সিলেকশন হলে তারপরে আপনারা বই জমা দিবেন, ভিসা আসার পরে পেমেন্ট করবেন, কারণ ভিসাটা সম্পূর্ণ ওই দেশ থেকে ফ্রি দেওয়া হয় বললেই চলে, কারণ তাদের কর্মী প্রয়োজন। তো যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন, তো আশা করি চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড subscribe করে দিয়ে পাশে থাকবেন, যেন নেক্সট টাইমে যে কোনো ভিডিও আপলোড করলে আপনারা সেই তথ্যগুলো পেয়ে যান। আল্লাহ হাফেজ।